আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর সবারই স্বপ্ন থাকে যে কক্সবাজার যাওয়া বা একটু ভ্রমণ করা, ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘোরাঘুরি। অবশেষে চলে আসলাম কক্সবাজার। সেখানে আপনাদেরকে কিছু ভিউ দেখাবো। সেখান সেখানে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সেখানে যেহেতু কপাল খারাপ ছিল একটু বৃষ্টির সময়, সেখানে যাই অনেক মানুষের ভিড়, অনেক মানুষ সাঁতার কাটতেছে। সেখানে অনেক উপভোগ করার মতো একটা জায়গা। দেখেন কীরকম ঢেউ উঠতেছে, এত পরিমাণ ঢেউ বলার বাইরে। সেখানে আমরা সারাদিন সমুদ্রের পাড়ে থাকি।
সারাদিন ঘোরাঘুরি শেষ করে এখন চলে আসলাম রেল স্টেশন। রেল স্টেশনে সেখান থেকে আমরা টিকিট কাটি রাত্রের। সারাদিন ঘোরাঘুরি করি, বৃষ্টিতে ভিজে রেল স্টেশন যাচ্ছি। সেখানে প্যান্ট ট্যান্ট একেবারে ভিজা। অনেকক্ষণ ধরে রেল স্টেশনে বসেছিলাম, সেখানে হুট করে একটা ট্রেন চলে আসছে, সেটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর সেখানে যেহেতু একটা রেল স্টেশন, সেখানে অবশ্যই থামাবে, তার জন্য একটু ভিডিও করলাম।
এত ঘোরাঘুরির পরও বেলা ফুরাচ্ছে না। রাত্রে বের হয়ে গেলাম খাবার খাওয়ার জন্য, অনেক খিদা লাগছিল। সবাই মিলে চলে গেলাম হোস্টেলে হেঁটে হেঁটে। যাওয়ার সাথে সাথে ভিডিও একটাও করলাম। রাত্রের ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো বা একটু উপভোগ করার মতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।